সময় আকাশের দিকে তাকিয়ে একটি দয়া পড়ুন সাথে সাথে ফল পাবেন মনে রাখবেন আজানের সময় হচ্ছে এমন একটি মুহূর্ত আজান দেওয়ার সাথে সাথে আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় সোমান বলতে পারলেন না এই আসমানের যতগুলো দরজা আছে আজান দেওয়ার সাথে সাথে সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয় শুধু তাই নয় আজানের আওয়াজ শয়তান সহ্য করতে পারে না সাথে সাথে যতদূর পর্যন্ত আজানের আওয়াজ যায় শয়তান ততদূর পর্যন্ত পালাতে থাকে আর কুকুর বলেন বিভিন্ন প্রাণী শয়তানদেরকে দেখতে পারে যার কারণে দেখবেন আজানের সময় কুকুরগুলো আওয়াজ করা শুরু করে ঘেউ ঘেউ আওয়াজ করা শুরু করে কেননা তারা শয়তানকে দেখতে পারে শয়তান তখন পালাতে থাকে এখন মূল কথা হচ্ছে এই আজানের সময় কিন্তু দোয়া করলে দোয়া আল্লাহ তালা অ্যাকসেপ্ট করেন কবুল করেন আমরা অনেক সময় বলি হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না এই সময়টা চমৎকার একটি আমল আপনি করতে পারেন যদি আমলটা করতে পারেন আল্লাহ অবশ্যই আপনাকে ফলাফল দিয়ে দিবেন মনে রাখবেন আমরা অনেক গুনাহের কাজ করে থাকি বিশেষ করে এই সময়টা হাদিসের ভিতরে শেষে তিরবি শরীফের হাদিস আদাউ লাইরদ্দু বাইন আল আযান ওয়াল ইকামা আযান এবং ইকামাতের মাঝখানে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা ফিরিয়ে দেন না আল্লাহ তাআলা সেটা অ্যাকসেপ্ট করেন কবুল করে নেন আপনি যেই দোয়াটা করবেন আল্লাহ তাআলা সেটাই আপনার জন্য অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন বিশেষ করে আযানের সময় যেহেতু আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এই সময় আপনি দোয়া করবেন বিশেষ করে আমরা অনেক গুনাহের কাজ করে থাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে আগে পড়ে পিছনে কোনো গুনাহ ছিল না তারপর নবীজি এক হাদিসের ভিতরে এসেছে প্রতিদিন তিনি সত্তর বার ইস্তেক ফার করতেন অন্য হাদিসের ভিতরে এসেছে নীজি সাল্লি সাল্লাম দৈনিক একশো বার ইস্তেক ফার পড়তেন কেননা তার উম্মের শিক্ষা দেওয়ার জন্য আজকে আমরা ইস্তেক ফার পড়ি না এই আজারের সময় আপনি ইস্তেক ফার করবেন দেখবেন আল্লাহ আপনার গুনা খাতাগুলো ক্ষমা করে দিবেন সাথে সাথে আপনি দেখবেন আপনার মনটা হালকা হয়ে গেছে গুণা করলে দেখবেন মনটা ভারী হয়ে যায় আস্তে আস্তে গুণা করতে করতে কল কালো হয়ে যায় ব্ল্যাক কালার হয়ে যায় আর যখন আপনার গুণা ক্ষমা করা শুরু করা হবে তখন থেকে দেখবেন আপনার মনটা হালকা হবে এই জন্য আজানের সময় আকাশের দিকে আপনি আউস বর্ণিত তিনি বলেন এই সঈদুল ইস্তেকফার যদি কোনো ব্যক্তি দিনে পড়ে ওই দিনে যদি সে ইন্তকাল করে দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহ তালা সাথে সাথে তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন আবার কোন ব্যক্তি যদি রাতে পড়ে সঈদুল ইস্তেকফার ওই রাতে যদি কোনো ব্যক্তি মারা যায় আল্লাহ ক্রব্ল আলামিন তাকেও জান্নাতের ব্যবস্থা করে দিবেন সাইদুল ইস্তেক ফার কে কে পারি হ্যাঁ দেখছেন অনেকেই পারে না সৈয়দুল ইস্তেক শিখবেন এটা হচ্ছে হোমওয়ার্ক বাসাই কি এটা পড়বেন আল্লাহ্মা আং ত রব্বিলা ইনাহ্ন আংতা ফলাপ্তানি ও আন আব্দু কা ও আনা আলা আহ দিক ও আদিকে মাস্তাতুমদুবিকা মিং শরীমা সনাত অবু উলে কে বিনিমাতিকা আলে অবু উল কে বিজম্বী ফাগফিরনি فانه লা ইগফিরু যুনুবা ইল্লা সাল্লাম কি চমৎকার কথাগুলো এখানে জানিয়ে দিয়েছেন যেহেতু সময় নাই আমি ব্যাখ্যা করতে যাব না সুতরাং আজানের সময় যখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে এই সময় এই দোয়াটি পড়বেন দেখবেন আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দিয়েছেন আর আপনার মনটা হালকা হয়ে যাবে সাথে সাথে আপনি ফল পেয়ে যাবেন এই সময় আপনি দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াটা অ্যাকসেপ্ট করবে এজন্য আমলগুলো করতে পারব তো ইনশাআল্লাহ সাহবাহা অনেক আমল করতেন নবিসাল্লাম অনেক আমল শিক্ষা দিতেন কিন্তু আমরা কোনো আমল পরিপূর্ণভাবে করতে পারি না করতে চাই না এই গুলো করবেন এই সাল আজানের সময় আকাশের দিকে তাকিয়ে আপনি এটা পড়বেন আল্লাহ তালা আমাদের সকলকে এটা বুঝার তৌফিক দান করেন